হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন যেতে হবে। মনটা খুবই খারাপ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সাথে একটু গুড মর্নিং বলে তারপরে বেরোই। তো চলো বেরিয়ে যাই, না তো লেট হয়ে যাবে, গাড়ি পাবো না। তো রাখছি, পরে কথা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, তো এখন বাস উঠবো, ভাইয়ের গাড়িতেই চলে এলাম। আগে বাসে উঠে পড়েছি, গুগুবাড়ি চলে এসেছি। এখন শিলিগুড়ির রাস্তায় রওনা হয়ে গেলাম। এখন দেখো ঘুমোচ্ছে, মাথায় হাত দিয়ে ঘুমোচ্ছে। তো চলো বাসের থেকে নেমে পড়েছি, এখন আবার টোটোতে উঠে পড়েছি, তারপরে গিয়ে ঢুকবো ভেতরে। আর এটা পার হয়ে গেছে, আর খিদে তো প্রচন্ড পেয়ে গেছে। আর এসছি আর হাঁটছে শুরু হয়ে গেছে। তো চলো যাওয়া যাক আর কি। তো চলে এসছি, এসে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, রান্না এক তরকারি ভাত হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি। তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, বাবা ডিউটি চলে যাবে। একটু আলু ভাজা বললাম, আলু ভাজাটা হচ্ছে। আর এখানে আছে একটু আলু ফুলকপি, ডালের বড়ি দিয়ে একটু তরকারি, আর বৌমা একটু সবজি দিয়ে গেল। তো চলো এদিকে খাওয়াটা সেরে নিই এখনকার। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 8:30 খেয়েছিলাম বাড়িতে। আজকে আসতে সত্যি অনেকটা লেট হয়ে গেল গো। হ্যালো ফ্রেন্ডস, একটু টিফিন খাওয়া হচ্ছে আর কি। এখন খাবো চা। চা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। চলো চাটা নামিয়ে নিই। চাটা হয়ে গেছে। এখানে মুড়ি মেখে নিয়েছি কুরকুরে লে আর কি চানাচুর দিয়ে। তো চা মুড়ি হবে আজকে টিফিন।
তো চলো চাটা খেয়ে নেই, আবার রান্নাবাড়ি করতে হবে। তো রান্নাটা হয়ে গেল। কি রান্না করলাম? রুটি করলাম, রুটি খাবে, রুটি করলাম, বেগুন পোড়া, আলু ভাজি আর তরকারি আছে, এই দিয়ে খাওয়া হবে। তো চলো খেতে দিয়ে দেই। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এলবিটা ঠিকঠাক করতে পারলাম না, অনেকদিন পর এলাম এলবিতে, তবু ঠিকঠাক করতে পারলাম না। তো আজকের কথা বলবো না, আজকের মতো গুড নাইট বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শরীরটা খুব টায়ার্ড, তো কালকে থেকে আবার একই জার্নি শুরু হবে। কয়েকদিন তো ভালোই গেল বলো, ঘুম থেকে দেরি করে ওঠা, কোনো কাজকর্ম নেই, তো গুড নাইট কী বলবো। তো টাটা, আর কিছু বলবো না। গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে আমার ঠান্ডা লেগে। বাই।